দোলাডাঙ্গা ও ডিয়ার পার্কের অদূরে বাঘিনী জিনাত, আতঙ্কিত পর্যটকরা। পুরুলিয়ার বিভিন্ন স্থান অতিক্রম করে বাঘিনী জিনাতের এখন বর্তমান অবস্থান বাঁকুড়া জেলার রানীবাঁধ থানার গোসাইডি এলাকা। বাঘিনীর অবস্থানের অদূরেই রয়েছে গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র দোলাডাঙ্গা ও ডিয়ার পার্ক। পুরুলিয়া ও বাঁকুড়া জেলার এই সীমান্তবর্তী এলাকায় শীতের মরশুমে অসংখ্য পর্যটক আসে, কিন্তু বর্তমানে বাঘিনী জিনাত ওই স্থানে উপস্থিত হয় আতঙ্কিত রয়েছে পর্যটকরা। লোকালয় থেকে মাত্র পঞ্চাশ মিটারের দূরত্বেই রয়েছে বাঘিনী। যদিও বাঘিনীকে ধরতে চেষ্টা চালাচ্ছে বন দপ্তরের কর্মীরা। পাশাপাশি বিভিন্নভাবে সচেতন ও সতর্ক করা হচ্ছে স্থানীয় গ্রামবাসী ও পর্যটকদের। বন দপ্তরের পক্ষ থেকে জাল দিয়ে মুড়ে ফেলা হচ্ছে বিভিন্ন এলাকা। এই বাঘিনীকে ধরতে নাজেহাল পরিস্থিতি বন দপ্তরের কর্মীদের। গতকাল বোরো থানার পায়সাগোড়া জঙ্গলে বাঘিনীর অবস্থান ছিল, কিন্তু রাতের অন্ধকারে বন দপ্তরের কর্মীদের মুখে ঝামা ঘষে দিয়ে কুড়ি পঁচিশ কিলোমিটার পথ অতিক্রম করে এখন পর্যটন কেন্দ্র দোলাডাঙ্গার কাছে। বন দপ্তরের ব্যর্থতার জেরে চরম সমস্যার মধ্যে এখন পুরুলিয়া ও বাঁকুড়া জেলার সীমান্তবর্তী দোলাডাঙ্গা ও ডিয়ার পার্ক সংলগ্ন এলাকার সাধারণ মানুষজন ও সেখানে ঘুরতে আসা পর্যটকরা।
এই যে বাঘ পঞ্চাশ মিটার দূরেই বলছে, তো আপনি এই বিষয়ে কি বলবেন, কতটা আতঙ্ক?
হুম হ্যাঁ, মানুষকে একটু স্বাভাবিকভাবেই একটু আতঙ্কিত এখানকার যে যেসব গ্রামগুলো রয়েছে। আমরা এখন যেটা বর্তমান যে আমাদের আমাদের যে অবস্থান সেটা কিন্তু পুরুলিয়া এবং বাঁকুড়া জেলার যে দুটো জেলারই কিন্তু একটা শেষ প্রান্তে আছি। এই পাশেই আপনার ডিয়ার পার্ক রয়েছে, যেটা কিন্তু বাঁকুড়া জেলায় অবস্থিত। আর আর একটা পিকনিক স্পট আছে, সেটা হচ্ছে দোলাডাঙ্গা, এটা কিন্তু মানবাজার এক নম্বর ব্লকের মধ্যে অবস্থিত এবং পুরুলিয়া জেলায়। স্বাভাবিকভাবেই একটা এলাকার যারা গতকাল রাত্রে আমরা যেটুকু সূত্র মারফত আপনারাও জানেন যে সূত্র মারফত আমরা যেরকম জানতে পারছি যে বাঘিনী জিনাত এই এই গুসাইডি গ্রামের যে সংলগ্ন যে যে এখানে যে ড্যাম সংলগ্ন যে জায়গা সেখানে অবস্থান করছে। তাই স্বাভাবিকভাবে মানুষের কাছে সেই বার্তাটা সকাল সকাল পৌঁছায়নি এবং যারা পূর্ব প্রস্তুতির মতো এই চড়ুই ভাতে যেটা বলি আমরা এই পৌষ মাসে যেটা সবাই পিকনিক স্পটে সবাই বেড়াতে যায় পরিবারকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে, তারা কিন্তু বেরিয়ে পড়েছে। তাদের উদ্দেশ্যে শুধুমাত্র বলবো একটু সতর্ক এবং সাবধানে থাকুন এবং যতটা সম্ভব সে মানে আজকের মতো বলা যায় না এখন কোথায় কি বাঘ তো আর নির্দিষ্ট তার তো আর যাত্রাপথ আমরা এখান থেকে অনুমান করতে পারি না। আমরা শুধু বলতে পারি যে তারা সাবধানে এবং সতর্কভাবে এটা করুন এবং অযথা এলাকার যারা এখানকার বাসিন্দারা রয়েছেন আতঙ্কিত হবেন না, একটু সাবধানে থাকুন। এবং যে জঙ্গল এলাকায় সেইখানে কিন্তু আপনাদের যে গবাদি পশু রয়েছে, ছাগল, গরু, ভেড়া এই ইত্যাদি এই জিনিসগুলো নিয়ে যাবেন না, একটু সাবধানে এবং সতর্ক থাকুন। এটুকু। আমার নাম দিব্যেন্দু ব্যানার্জি।
বাঁকুড়া রানীবাঁধ থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.